Hello guys, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel. আর আজকে অনেকদিন পরে আসলাম, একটা স্বাধীন বাংলাদেশে আসলাম। অনেকদিন চাপা একটা ইয়ার মধ্যে ছিলাম, উৎকণ্ঠার মধ্যে ছিলাম। আজকে মনে হলো আবার স্বাধীন হইলাম, ওইরকম একটা ফিলিংস নিয়ে কাজ করতেছি। কিন্তু কিছু অনেকগুলো ভালো কাজ হচ্ছে, দু একটা ইনসিডেন্ট ছাড়া। কিন্তু এখানে আমি একটু আগেই একটা যেটা পাইলাম, সেটা হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ নিচে পড়েছিল। অতি আনন্দে বাংলাদেশের ফ্ল্যাগটা নিচে ফেলে রাখছিল, যেটা হয়েছে। তো দেখা গেছে আমি আবার এই এই যে আমার এখান থেকে আমি যে ফ্ল্যাগটা আমি আবার তুলে রাখছি, এখানে আমি দেখতেছি যে ফ্ল্যাগ যেটা ছিল এটা কিন্তু আমি তুলেই রাখছি। এই দাঁড়ান আমি দেখি, দেখেন আমরা কিন্তু অতি অতি আগ্রহে নিচে ফেলে টেলে ফ্ল্যাগটাকে ফেলে দিয়ে চলে গেছি। এখন এরকম আমি কিন্তু এটা কোনো রকমে নিয়ে যাবো বাসায়, ধুয়ে টুয়ে আবার সুন্দর মতো ভাঁজ করে রেখে দিব। সো আমরা একটাই উদ্দেশ্য থাকবে, সেটা হচ্ছে অতি আনন্দে যাতে কোনো কিছু না করি। সো ওই ধরনের ইনসিডেন্ট যাতে না হয়, আমি রাস্তায় করে পাইলাম সেটা। এরকম কিছু দেখলে দেশপ্রেম যদি থাকে সেটা অবশ্যই আপনি তুলে রাখবেন। আর আজকে আমি ইনসিডেন্ট একটাই দেখলাম। আর ভালো কাজ যদি বলি, অনেকগুলো ভালো কাজ দেখতেছি। ছাত্ররা মাঠে নামছে, ইভেন ওরা অনেকগুলো ভালো কাজ করতেছে অলরেডি। সেখানে অনেকগুলো ভালো কাজ হচ্ছে, যেমন ধরেন রাস্তায় ট্রাফিক পুলিশের কাজ করতেছে ওরা, ইভেন পুরো কন্ট্রোল কিন্তু করতেছে ওরা, যেটা খুবই ভালো। ও এরকম অ্যাক্টিভিটি ছাত্রদের পক্ষে সম্ভব, এছাড়া অন্য কোনো তৃতীয় পক্ষ বা দ্বিতীয় পক্ষের দ্বারা সম্ভব না, এটা একদম অনেস্টলি বলতেছি। আর আরেকটা জিনিস সবাইকে সচেতন করতে হচ্ছে, এখন যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী একদমই বাজে অবস্থা, নিরাপত্তা নাই, যেটা আপনারা সবাই এটাই কাজ করতে পারেন। আপনাদের বাসার এলাকার মসজিদের মোবাইল নাম্বার, ইমামের মোবাইল নাম্বারটা নেবেন, নিয়ে রাখবেন সব সময়। আর হচ্ছে যারা অন্য ধর্মে আছে তারা অন্য ধর্মের মোবাইল নাম্বারটা নিয়ে রাখবেন, যাতে করে কোনো বিপদে পড়লে সাথে সাথে ফোন দিতে পারেন এবং মাইকিং করে যেন বলে দিতে পারে যে আপনি এই এলাকায় আছেন, এখানে বিপদ হচ্ছে, সবাইকে যাতে দৌড়ায় আসতে পারে সেটার জন্য। আর আজকে আমি আসলেই প্রাউড ফিল করতেছিলাম, যদি এই একটা ইনসিডেন্ট ছাড়া আমি আমার দেশের ছাত্রছাত্রীদেরকে নিয়ে মানে কি বলবো, ওরা এত বেশি অ্যাক্টিভ, খুবই ভালো লাগতেছিল ওদের অ্যাক্টিভিটি দেখে।
আসলে এই, এই তরুণ সমাজ কিন্তু পারবে, ওদের দ্বারা সম্ভব, এটা সব কিছুই সম্ভব। আমার সাপোর্ট সবসময় ছিল তরুণদের প্রতি, কারণ হচ্ছে এই মেধাবী ছাত্রদেরকে যদি আপনি ছোট থেকে ধ্বংস করে দিতে চান তাহলে কিন্তু ভালো কিছু আসবে না। ভালো কিছু আসতে হলে অবশ্যই ওদেরকে সাপোর্ট দিতে হবে। আর এতটুকুই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু অতি আনন্দে এই ছোটোখাটো ভুল যাতে আমরা না করি সেটা দিয়ে খেয়াল রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।